After a long time, মোটামুটি অনেকটা সময় হয়ে গেছে। আমি লাস্ট ভিডিও কবে আপলোড করছিলাম ইউটিউবে, ফেসবুকে তো অনেক আগে থেকে ভিডিও আপলোড করা বন্ধ করে দিছি। ইউটিউবে কবে যে লাস্ট আপডেট, মানে লাস্ট আমি ভিডিও আপডেট দিছি আমার নিজের মনে নাই। সো অবশেষে আস্তে আস্তে আমি I am getting back on the track. আপাতত যাইতেছি হইতেছে সুইমিং করতে, চলেন সেখানে যাওয়া যাক আর কিছু সিনেমাটিক ভিউজ এনজয় করেন আপনারা।
Never break, always fight, never quit, do it right, play the game, win it life, have no shame, there's no time, feel the pain, live the grind, I could change, in my mind, pick a lane, commit and climb, the only way to win it life. I never miss, that's fact, taking big swings, hand me the bat, put me in the ring, you'll go out in a bag, cause I sing what I mean and I bring it to the mad light. Ain't got
Okay, so finally এই পার্কে আসলাম। এই যে এটা হচ্ছে এরিয়া, এটা কোনো রিসোর্ট টাইপের কিছুই না। এখানে হইতেছে একটা ছোট দোকান আছে, একটু হালকা দোলনা টোলনা বা ইয়া টিয়া।
ঢাকার নাম ফ্যামিলি রিসোর্ট, রিসোর্টের কিছু না কেন
রিসোর্ট কি, এটা কোনো রিসোর্ট হলো না। যাই হোক যাই হোক রিসোর্ট এর কিছু বৈশিষ্ট্য থাকা লাগে যেটা এরা নাই। তাই
কি না এটার মধ্যে ওই যে রুম আছে।
আহ এই হইতেছে এই
রাখ সায়াত রাখ।
ওইদিকে মানুষ আছে, পোলাপান আছে। হ্যাঁ জেনে ভালো তাহলে এনে নামু, সমস্যা কি? তো এই যে এখানে হইতেছে নামু, এখন এদিক দিয়া ওই দিক দিয়া কোন দিক দিয়া নামি দেখি। এই স্পিড আছে এটার মধ্যে, এ যাই স্পিড নে। আমি আসলে আমি আসলে মোটামুটি অনেকদিন পরে আসলাম। মাঝখানে একটু গ্যাপ গেছে আমার, অনেক অনেক বেশি ঝাই ঝামেলা ছিল, যে কারণে হইতেছে আমি একটু পজ দিছি আমার কন্টেন্ট ক্রিয়েশনে। ফাইনালি এতদিন পরে একটু ভাবলাম যে আসি। আমাদের কাছাকাছি হইতেছে অনেকগুলা মানে এরিয়া আছে যেখানে হইতেছে মোটামুটি ওই যে বিল আছে, পানিতে পানিটা নিয়ে হইছে ডুবা ডুবানোর মতো, কিন্তু পানি পরিষ্কার না, যে কারণে আমার অনেকটা দূরে আসতে হইছে আমার নিজের এলাকা থেকে। এখানে আসতে হইছে অনেকটা দূর হয়ে যায়, কিন্তু এখানের পানিটা অনেক পরিষ্কার। আর পরিষ্কার পানি না দিলে হইতেছে আমার স্কিন সেন্সিটিভ, পরে চুলকায় টুলকায় ভালো লাগে না। বেশি এদিক সেদিক যেমন হয়, মানে কারণ অনেক লম্বা সময় পরে সুইমিং এ নামতাছি, সচরাচর হয় না। এখন দেখা যেতেছে যে এখন যদি বলি যে এই পার ওপার এই পার ওপার বা এই দিক সেদিক, আসলে ওটা রিস্কটা নিব না, কারণ পরে কাহিল হয়ে যেতে পারি। তো দেখা যাক, হইতেছে টিউবের ব্যবস্থা যদি হয় তাহলে একটা টিউব রাইখা দেবো, মানে সেফটির জন্য।
বড় আরেকটা হলে ভালো হয় না?
আরে একটাই বল, এইরকম এরকম বড় একটা হইলে হয়ে যাবো। সাঁতার তো সবাই পারে, মানে এটা জাহাজে একটু ধরে টরে একটু ইয়া করলাম, আর যদি কেউ বাইরে এনি চান্স একটু সামনে জায়গা যাতে সেভ হইতে পারি, বাস এইটুকুই। এটা ছাড়া আর তেমন কোনো ইয়া নাই। সাঁতার জানা না থাকলে পানিতে নামা সম্পূর্ণ নিষেধ, সম্পূর্ণ সম্পূর্ণ হবে সম্পূর্ণ নিষেধ।
ওরে ওরে উত্তেজনা।
নিচে নামতি না তোরে বুকে মারা। নিচে নামতি না রে।
ব্যাগ মাটি, ব্যাগ মাটি। লুঙ্গি ইয়া করতে সিস্টেম করতে লুঙ্গি। ভাই এনে কি কাটা টাটা আছে নাকি?
ইয়া করলেছে।
হ্যাঁ
সঙ্গী তো গেছে এই নাদিম না তো আঙ্গ সাইডের না, আরেক নাদিম আছে না,
এই ওই দিক দিয়েও কেমন প্যাক, এদিক দিয়া
সব জায়গায় প্যাক হইব।
কিরে নাম আছে নাকি? কেডা? এই ডলফিন মরে পড়ে আছে রে। অনেকদিন পরে হইতাছে একটু সাঁতার কাটতেছি তো শরীরটা একটু মানে ভার ভার লাগতেছে অনেক পরে। নর্মালি তো খেলাধুলা তেমন একটা হয় না, সাঁতার, সুইমিং, তারপর ফুটবল খেলা, এগুলা যদি হইতো আরো ফ্রি থাকতো শরীরটা।
Put me in the ring, you'll go out in a bag. Cause I sing what I mean and I bring it to the mad light. Ain't got time to kill, I got time to feel. I took the red pill. I know life's short, so I wanna live real, but how is it?
ওকে, আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে আমার দেখা হইতেছে। অনেক কাইল হয়ে গেছি তো, দেখা হইতেছে নেক্সট কোনো ভিডিওতে। I hope এই ছোটোখাটো একটা ভ্লগ আপনারা এনজয় করছেন, না করলে পরবর্তীতে আরও কিছু এনজয় বলানা ট্রাই করবো। আর আপাতত এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।